শ্লোক। ধর্মঃ প্রোজ্ঝিতকৈতবোত্র পরমো নির্মৎসরাণাং সতাং বেদ্যম বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্রয়োন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিং বা পরৈরীশ্বরঃ সদ্যো হৃদ্যবরুধতেऽत्र কৃতিভিः শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। ভাগবত মহাপুরাণের মঙ্গলাচরণের এই দ্বিতীয় সংখ্যক শ্লোকে বেদব্যাস অনুবন্ধ চতুষ্টয় আমাদেরকে বুঝিয়েছেন। বিষয়শ্চাধিকারী চ সম্বন্ধশ্চ প্রয়োজনম। বিষয়, অধিকারী, সম্বন্ধ এবং প্রয়োজন, এই চারিটি বিষয়কে বলা হয় অনুবন্ধ চতুষ্টয়। এই প্রথম শ্লোকেতে বোঝালেন ধ্যেয় কি, মঙ্গলাচরণের দ্বিতীয় শ্লোকেতে বোঝাচ্ছেন ভালো করে জ্ঞেয় কি, আর মঙ্গলাচরণের তৃতীয় সংখ্যক শ্লোকেতে বোঝাবেন পেয় কি। মঙ্গলাচরণের দ্বিতীয় সংখ্যক শ্লোকেতে তিনবার অত্র শব্দের প্রয়োগ করেছেন বেদব্যাস। অত্র কেন? অত্র পরমো ধর্ম নিরূপ্যতে। এই ভাগবত মহাপুরাণ এই পরম ধর্ম কি, এইটি নিরূপিত হইয়াছে। তিনবার কেন অত্র শব্দের প্রয়োগ করলেন? দ্বিরুক্তি দোষ বলছেন না, গুণ। কেন? এর মধ্যে একটা অভিনব ভাব প্রকাশিত হচ্ছে, সেটি কি? অত্রৈব নিরূপ্যতে নান্যত্র। এখানেই নিরূপিত হইয়া আছে পরম ধর্ম, বন্ধ করো, অন্যত্র নয়। এই জন্যে অত্র শব্দের প্রয়োগ তিনবার। অত্র পরমো ধর্ম নিরূপ্যতে। কেমন সেই পরমো ধর্ম? প্রোজ্ঝিত কৈতব, যার মধ্যে কোনো কৈতব নাই, কপটতা নাই, মালিন্য নাই। শুধু উজ্ঝিত বললেন না, বললেন প্রোজ্ঝিত। প্র একটি উপসর্গ, 20টি উপসর্গ আছে ব্যাকরণে। প্র, পর, অপসম, নি, অব, অনু, নির, দুর্বা, অধিসু, উৎপরি, প্রতি, অভি, অতি, অপি, উপ, আ।
প্র উপসর্গের প্রয়োগ কখন হয়? যখন প্রকৃষ্ট রূপে এই ভাবটি বোঝানো হয় তখন। শ্রীধর স্বামীপাদ ব্যাখ্যাতে বলছেন, প্র শব্দেন মোক্ষাভিসন্ধিরপি নিরস্তঃ। মোক্ষের প্রতিও কোন প্রকার বাসনা নাই যে ধর্মে। ভালো করে শুনুন, মোক্ষ পাঁচ প্রকার: শাস্ত্রী, সামীপ্য, সারূপ্য, সালোক্য এবং সাযুজ্য। এই পঞ্চবিধা মুক্তির একটির প্রতিও আকাঙ্ক্ষা নাই, অভিসন্ধি নাই যে ধর্মের, সেইটি পরমধর্ম। আর সে অকৈতব নিষ্কপট পরমধর্মটি প্রতিপাদিত হইয়াছে শ্রীমদ্ভাগবত মহাপুরাণে। অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব।
অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব।
ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এই সব।
ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এই সব।
তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান।
তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান।
যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান।
যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান।
অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এইসব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। ধর্মার্থ কাম মোক্ষের আলোচনা ভাগবত মহাপুরাণে নাই। তাহলে আছে কি? শুদ্ধা প্রীতির আলোচনা। এইটাই পরমধর্ম, এইটাই নিষ্কপট অকৈতব নিরুপাধিক ধর্ম। আস্বাদন করেন কারা? এই দেখুন, অধিকারীর কথা বলছেন। প্রথমে বলে দিলেন বিষয় কি, ভাগবতের বিষয়বস্তু কি, সাবজেক্ট ম্যাটার কি, বিষয় হলো। এরপর অধিকারী বলছেন নির্মৎসরাণাম সতাম, যাদের চিত্তে এতটুকুও মাৎসর্য দোষ নাই। পরোৎকর্ষ অসহনম মৎসরঃ তদরহিতানাম নির্মৎসরাণাম সতাম।
বাইরের থেকে যা কামড়ায় এবং কামড়ে ম্যালেরিয়া করে দেয় তাকে বাংলাতে বলে মশা, আর হিন্দিতে কি বলে মা? মচ্ছর। আর ভেতর থেকে যা কামড়ায় সেটিও মৎসর। ওটা কামড়াতে থাকে ভেতর থেকে। ওইটা কি? পরের প্রতি দ্বেষ ভাবনা, পরের উৎকর্ষ দেখে অসহ্য ভাবনা, এর নাম মাৎসর্য। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ হোক, আপত্তি নাই, কৃষ্ণ ভক্তি আপনার হবে। কিন্তু মাৎসর্য যদি একবার হয়ে যায় মা, তাহলে কিন্তু ভাগবত মহাপুরাণের বিষয়বস্তু আপনি উপলব্ধি করে উঠতে পারবেন না। এই জন্যই প্রেমভক্তি চন্দ্রিকাতে নরোত্তম দাস ঠাকুর মহাশয় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সব কৃষ্ণমুখী করতে বললেন, কিন্তু মাৎসর্যের আলোচনা আনলেন না। কৃষ্ণ সেবা কামার্পণে ক্রোধ ভক্ত দেশি জনে, কৃষ্ণ সেবা
কৃষ্ণ সেবা কামার পণে ক্রোধে ভক্ত দেশে জনে,
বাবা লোভ সাধু সঙ্গে হরি কথা,
লোভ সাধু সঙ্গে হরি কথা।
মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণ গানে,
মোহ ইষ্ট লাভ বিনে মদে কৃষ্ণ গুণ গানে,
নিযুক্ত করিব যথাতথা।
নিযুক্ত করিব যথা তথা।
কৃষ্ণ সেবা কামার্পণে ক্রোধ ভক্ত দেশি জনে লোভ সাধু সঙ্গে হরি কথা, মোহ ইষ্ট লাভ বিনে মদ কৃষ্ণ গুণগানে নিযুক্ত করিব যথাতথা বলে শেষ করে দিলেন। মাৎসর্যের প্রসঙ্গ তুললেন না, তার কারণ নরোত্তম জানেন যারা ভাগবত শ্রবণ করতে ওই গেটটা টপকে ভেতরে ঢুকেছেন তারা ওই গেটের বাইরেই মাৎসর্য বুদ্ধিটা ছুঁড়ে ফেলে দিয়ে এসেছেন। এ ভরসা নরোত্তমের প্রাণে আছে, এ বিশ্বাস নরোত্তমের প্রাণে আছে। নির্মৎসরানাম সতাম, যাদের চিত্তে মাৎসর্য বুদ্ধি নাই তাদের আচরণীয় ধর্ম এই ভাগবত ধর্ম।
তাদের অনুষ্ঠেয় ধর্ম এই ভাগবত ধর্ম। ভাগবত মহাপুরাণ তাদের দ্বারা আস্বাদনীয়। নির্মৎসরাণাম সতাম বেদ্যম বাস্তবম অত্র বস্তু শিবদম। এটি বেদ্যম, বেদ্যম মানে প্রতিপাদ্যম। বেদ পুরাণ আদি সর্বশাস্ত্রের এইটাই প্রতিপাদ্য। কোনটা? যা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে প্রতিপাদিত হইয়াছে সেইটা। ও তাই নাকি? এর মধ্যে কি আছে? বাস্তবম অত্র বস্তু শিবদম। বাস্তবী মায়া, বাস্তবম জগৎ, বাস্তব জীব। জীব, মায়া আর জগৎ তিনটাই বাস্তব। কোনটাকে ফেলবেন? অস্বীকার করবার জায়গা নাই। এই জগৎ, জীব এবং মায়া সম্বন্ধে সম্যক ধারণা যে দেয় তার নাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। শিবদম মঙ্গলপ্রদম তাপত্রয়োন্মূলনম, আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক এই ত্রিতাপ জ্বালার শেকড়কে উন্মীলিত করে, মানে উৎপাটিত করে, মতলব উপড়ে ফেলে দেয় এই ভাগবত মহাপুরাণ। এমন সামর্থ্য ভাগবত মহাপুরাণের। তাপত্রয়োন্মূলনম শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈরীশ্বর সদ্যো হৃদ্যবরুধ্যতে প্রকৃতিভিः শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। শুশ্রূষুভি মানে কি? শ্রোতুম ইচ্ছদ্ভি। এখনো শোনেননি, শোনবার ইচ্ছা পোষণ করছেন, এর নাম শুশ্রূষুভি, শ্রোতুম ইচ্ছদ্ভি। আহ, মহানাম মঠে পাঠ চলছে, একটু যাই তো, একটু গিয়ে বসে পাঠ শুনি। এই প্রকার ইচ্ছা যদি আপনার হৃদয়ের মাঝে প্রকাশিত হয়, অবরুদ্ধতে সাক্ষাৎ ভগবান আপনার হৃদয়ের মাঝে অবরুদ্ধ হয়ে যান। তাহলে পাঠের আসরে এসে বসে পাঠ শুনলে কি ফলপ্রাপ্তি ঘটবে একবার মনে মনে বিচার করুন। ভাগবত।